আপনি যদি ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে আপনাকে ইনকাম করতে হয় বা ইনকাম করেন, সেটা হচ্ছে আপনার ধরেন instream ad, ads on reels, bonus, subscription, এগুলোর মাধ্যমে, অথবা আপনি ধরেন ধরেন ফেসবুকের মধ্যে রিলস, ফটো, ট্যাক্স, ভিডিও সেটা আপনার আর্ন করে থাকেন। ধরুন আপনার instream ad, ads on reels, photo বলেন, রিলস বলেন, সবগুলা ইনকাম এখন একটা জায়গায়, সেটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। কনটেন্ট মনিটাইজেশন যদি আপনার সেট আপ থাকে বা আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, তাহলে আপনার ফটো, আপনার ভিডিওস, রিলস সব জায়গার এক জায়গা থেকে আপনি ইনকামটা দেখতে পারবেন বা ইনকামটা হবে। কিন্তু অনেকে আপনার কনটেন্ট মনিটাইজেশন পান না বা অনেকে কনটেন্ট মনিটাইজেশন আপনার সেট আপ আসে না। আপনি কি কাজ করলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে বা আনতে পারবেন, এরকম চারটি বিষয় আপনাদের সাথে আজকে আলোচনা করব। মাত্র চারটি কাজ করলে আপনি আপনার পেজের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন অবশ্যই আসবে। ভিডিওটি কন্টিনিউ করে আমি দেখাই দিচ্ছি বা আমি কোন কোন চারটা বিষয়ে আপনি কাজ করলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে ফেসবুকের মধ্যে পোস্ট করেন, সেটা আপনার যে ফটো, আপনাকে কমপক্ষে প্রতিদিন একটা ফটো আপনার ফেসবুকে আপনি পোস্ট করবেন অথবা আপলোড করবেন। দুই নম্বর হচ্ছে আপনি যেই ট্যাক্স ফেসবুকে পোস্ট করেন বা ট্যাক্স লেখেন, সেটা আপনাকে কমপক্ষে প্রতিদিন একটা ট্যাক্স আপনি ফেসবুকে আপলোড করবেন বা পোস্ট করবেন। তিন নাম্বার হচ্ছে আপনি যেই ফেসবুকের মধ্যে আপনার রিলস ভিডিও দেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কমপক্ষে পার ডে বা প্রতিদিন আপনি একটি রিলস ভিডিও দিতে হবে। তিন নম্বর হচ্ছে ধরুন লং ভিডিওর ক্ষেত্রে আপনার তিন মিনিটের যে অধিক ভিডিওগুলা, মানে তিন মিনিট প্লাস যে ভিডিও যেটা ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনি ইনকাম করেন, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে একটা ভিডিও আপনাকে প্রতিদিন অথবা একদিন পর পর আপনার আপলোড করতে হবে। আপনি এইভাবে যদি এই চারটা কাজ আপনি এক থেকে দেড় মাস করেন, তাহলে দেখবেন যে ফেসবুক থেকে আপনি খুব সহজে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এই চারটা কাজ করার পরে যদি আপনি দেখেন যে আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আসতেছে না, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের কাছে অন্যভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে বা আপনাকে দরখাস্ত করতে হবে। কিভাবে করবেন সেটা এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখাবো। আপনি যদি আপনার ফেসবুক পেজে যান, যাওয়ার পরে আপনার ফেসবুক প্রোফাইলে যেতে হবে। ধরুন এই যে ডান পাশে যে প্রোফাইল আছে, ফটো আছে, এখানে ট্যাপ করবেন।
এখানে ট্যাপ করতে পারেন, অথবা আপনার যে বাম পাশে যে আপনার ফেসবুক প্রোফাইল আছে এখানেও আপনি ট্যাপ করতে পারবেন। কারণ ট্যাপ করে আপনাকে আপনার ফেসবুক প্রোফাইলের যে অপশনটা বা যেখানে আপনি ফলোয়ার বা প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনগুলো আপনাকে এখানে থাকতে হবে। এখানে আসার পর আপনি দেখবেন যে থ্রি ডট মেনু, এই যে থ্রি ডট মেনু, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। আপনার যখন এখানে ট্যাপ করবেন, নিচে স্ক্রল করবেন, এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে লেখা আছে কপি লিঙ্ক। মানে আপনি এই যে কপি লিঙ্কে ট্যাপ করে আপনার এই পেজ বা প্রোফাইলের লিঙ্কটা আপনি কপি করে রাখবেন। রাখার পর আপনি এবার চলে যাবেন আপনার ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশ ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে সাপোর্ট যে অপশন, এই সাপোর্ট অপশন আপনি ট্যাপ করবেন। সাপোর্টে যখন আপনি ট্যাপ করবেন তখন সাপোর্টের আপনার এই যে পেজটা চলে আসবে। আসার পর এখানে দেখবেন যে মনিটাইজেশন, এই মনিটাইজেশন সেকশন আপনাকে ট্যাপ করতে হবে। এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার ফেসবুকের ডিটেলস আপনার চলে আসবে। আসার পর এখানে দেখবেন যে প্রোগ্রাম ইজিবিলিটি, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখন আপনি দেখতে হবে যে আপনার কোন কোন জায়গায় আপনার ফেসবুকের আপনার যেটার জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনার কনটেন্ট মনিটাইজেশন। এখানে এখানে কনটেন্ট মনিটাইজেশন নাই, তারপর আপনাকে অ্যাডস অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড যে কোনো একটা মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখেন ইনস্ট্রিম অ্যাড আছে, এখানে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন, যাদের আপনার ইনস্ট্রিম অ্যাড চালু আছে তারা আপনার এই রকম আপনার দেখতে পারবেন, অথবা আপনাকে এই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন একটা ফর্ম আপনাকে দেখবেন, এই যে এই যে আর্টিকেলটা আছে এখানে আপনারা পড়ে নেবেন যে we are sending invitation to join the Facebook content monetization mat beta will continue to do so in the following month while the beta will remain invite only until twenty twenty five. You can express interest in this form. মানে আপনি যদি ইন্টারেস্ট হন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তাহলে আপনাকে এই ফর্ম এখানে ট্যাপ করতে হবে। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার ফেসবুকের একটা ফর্ম চলে আসবে বা মেটার একটা ফর্ম আসবে, যেখানে আপনার দেখেন এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে, অথবা আপনার এই যে দেখুন দুই নম্বর আপনার যে অ্যাকাউন্ট ইউআরএল, আপনি যখন এখানে ট্যাপ যে কপিটা ইউআরএলটা আপনি কপি করে এনেছেন এখানে ট্যাপ করে আপনি ইউআরএলটা দিবেন। ধরেন এটা দিয়ে গেলাম, আপনি আপনার মনে থেকে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে আপনি অন্য যদি আরও সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকে সেটা এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখানে সাবমিট করবেন, let do this. এখানে যদি আপনার সাবমিট করেন তাহলে ফেসবুকের কাছে আপনার এই আবেদনটি চলে যাবে। ফেসবুক আপনার প্রোফাইল বা পেজ ছাড়া আপনার রিভিউ করে আপনাকে যদি দেখা যায় তারা আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন বা আপনার তাদের পার্টনার প্রোগ্রাম মনিটাইজেশন যদি তাদের যে গাইডলাইন্স সেগুলো ফলো করে তাহলে আপনাকে খুব সহজে তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে। এভাবে আপনারা আবেদন করেন, দেখবেন আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুগণ, কনটেন্ট মনিটাইজেশনের জন্য কীভাবে সেট আপ করতে হয় আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। কিন্তু তারা আপনার যে কনটেন্ট মনিটাইজেশন পান বাকিটা আপনারা দেখে নিয়ে সেটা সেট আপ করতে পারবেন। যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে তাহলে বলবো অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।